আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। صل على رسولنا، صل على محمد، صل على نبينا، صل على محمد. মদিনা ওয়ালার দেশত আশেক যহন যায়, মদিনা ওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজাগান মদিনাত রাখি আইস্তো চায়, হইলজাগান মদিনাত রাখি আইস্তো চায়। হইত ন ফারে তারাও যারা আছিল মদিনাত, হইত ন ফারে তারাও যারা আছিল মদিনাত। মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত? মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত? খোদার দুনিয়াত আর চাইবার কিছু নাই, খোদার দুনিয়াত আর চাইবার কিছু নাই। হইলজাগান মদিনাত রাখি আইস্তো চায়। লাওয়ারিশ ন গুনাগার অল হাশরর মাঢত, লাওয়ারিশ ন গুনাগার অল হাশরর মাঢত, রহমতর চাদর যহন মুস্তফার আতত, রহমতর চাদর যহন মুস্তফার আতত, হডে যাইবো উম্মত ওয়ালা উম্মত ফেলাই, হডে যাইবো উম্মত ওয়ালা উম্মত ফেলাই, হইলজাগান মদিনাত রাখি আইস্তো চাই। মদিনা ওয়ালার দেশত আশেক যহন যায়, মদিনা ওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজাগান মদিনাত রাখি আইস্তো চায়।
মায়া বিয়াগিন ঢালি দি বানায় আল্লায়, মায়া বিয়াগিন ঢালি দি বানায় আল্লায়। এদিন মায়া আঁর নবীরে লাগে তল্লাই। এদিন মায়া আঁর নবীরে লাগে তল্লাই। সুগ লাগিবো আহমদ চাইবার মতো চাইবাল্লাই। সুগ লাগিবো আহমদের চাইবার মতো চাইবাল্লাই। হইলজাগান মদিনাত রাখি আইস্তো চাই। মদিনা ওয়ালার দেশত আশেক যহন যায়, মদিনা ওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজাগান মদিনাত রাখি আইস্তো চাই, হইলজাগান মদিনাত রাখি আইস্তো চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।